তো হ্যালো বন্ধুরা, দেখো আম কাটতে বসে গেছি আচারের জন্য। তো আচার খাওয়া হয়নি, আচার করা হয়নি। তো দেখো আমার ছেলে বাড়ি এসেছে খিচুড়ি নিয়ে স্কুল থেকে, ওকে খিচুড়ি খাইয়ে দেবো।
বসো বাবা।
আর এই বস্তাটা ধুয়ে পুছে নিয়েছি, ওটাতে দেবো আম শুকাতে। তো দেখো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো আমার ছেলে মানে পিসি শাশুড়ির বাড়িতে যাওয়ার জন্য আমি জামা কাপড় গুছিয়ে দিয়েছি, তো এটা পরে যাবে। আর দেখো ব্যাগটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ ও স্কুল থেকে বাড়ি এসেছে, এসে চান করে এবারে যাবে।
আমার দরকার নেই।
তো আমি ওর বুটগুলো বার করে দিলাম। দেখো বুটের মধ্যে মোজাও আছে, নয়তো পাগুলো ছিলে যায়। একবার পা ছিলে গেছিলো, তার জন্য আমি মোজা পরিয়ে দিই। তো দেখো ওখানে আমার ছেলে খাওয়া দাওয়া করেছে আর লিখে দিচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে আছে জামা কাপড়। তো আমার শাশুড়ির চান টান করা হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই এখানে এনেছে বরবটি।
না না, তুমি যাও।
ও হাতবার।
দুনু
আর এখানে এনেছে তোমাদের দাদাভাই ডিম আর আলু।
লালা দিয়ে লালা দিয়ে।
তো আলু আর ডিম এনেছে এখানে। আর আমি এগুলো, আর দেখো দুধ এনেছি, আর ওই হাঁড়িটা বিরিয়ানি করেছিলাম কালকে। আর দেখো ওসে দুধ এনেছি, আমার ছেলে তো বাড়ি থাকবে না, দুধটা নেওয়া বেকার হয়ে গেছে, তো ফ্রিজে রেখে দেবো। আর তোমাদের দাদা এখানে বরবটি বেছে দিচ্ছে আমার, তো বরবটি আলু ভাজা করব আর ডিম ভাজা করব।
তানভীর এখানে রেখে রেখে
তো দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, আমি রেডি করে দিয়েছি ওকে, তো আবার চলে যাবে।
যাও।
তো আমি ওর জামা কাপড় সব পরিয়ে দিলাম।
যা চুল পটা
দেখো কেমন লাগছে দেখো।
যাও যাও যাও।
তো দেখো সবাই রেডি হয়ে গেছে, এবারে যাবে ওরা। তো দেখো দেখো আমার ছেলে চলে যাচ্ছে, চলো ঘরে যাবো। আর এখানে তোমাদের দাদাভাই এগুলো কুটা বাছা করছে। তো আমি এবার এগুলো ভাজি করে নেব, করে আমরা ভাত খাবো দুপুরে, ভাত খেয়ে একটু ঘুমাবো।
রান্না চলো।
দেখো আমার ডিম ভাজা আর ওইটা ভাজা হয়ে গেছে। ভাজি তো আমি তো করিনি ভাজি টাজি, ওইসবগুলো করেছে তোমাদের দাদাভাই আজকে। আর আমি কাজ করছিলাম, জামা কাপড় টামা কাপড় কেচে নিয়েছি কটা, আর লেবু দিয়ে খাচ্ছে তোমাদের দাদাভাই। আর ওই হাঁড়িটায় ছিল অল্প কটা বিরিয়ানি, তো সেটা আমি খেয়ে নিয়েছিলাম একটু আগে। আর দেখো এ দেখো এখানে বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে। এখানে আমি ওই মশলা টশলা একটু সাদা তেল দিয়ে দিয়েছি, লেবু দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডিম বিরিয়ানি। আর এখানে আলু আছে আর ডিম আছে।
7টা ডিম আছে এখানে আর আলু। তো সিদ্ধ হচ্ছে, আর আমি এখানে চাল ভিজিয়ে দিয়েছি 500 মতো, আর এটা মশলা করে দিয়েছি, ডিমের কষা করবো। তাই তো দেখো এখানে সমস্ত জিনিসপত্র আছে, যে বিরিয়ানিতে যেগুলো লাগে ওইগুলো সব আছে। তো তোমাদের দাদাভাই গেছিলো সন্ধ্যেবেলা তো মাংসের জন্য, তো মাংস পাইনি, এইগুলো জোগাড় করা হয়ে গেছে, আবার ওর জন্য করেছি, না তো করতাম না। তো দেখো কালকে রাত্রিরে কারেন্ট ছিল না, ওই জন্য তোমাদের দেখাতে পারি না। দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবো। দেখো আমার ছেলে এখানে খাচ্ছে খাবার।
ওটা আর বলা কিরা, ওটা কারো কিরা কারো।
তো দেখো ও ছিঁড়তে পারছে না বলে ও আমার মুখটা কত বড় ছিল তোমাদের।